হ্যাঁ দাঁড়াইস দাঁড়াইস করে।
এ ভাই লোক ক্যামেরাম্যান।
ওহো, ওরে না ভিডিও হইতেছে। আমরা সেলফি উঠবো, হইতেছে ভিডিও। কিরে কি অবস্থা তোর, ভালো আছিস? হ্যাঁ এই যে বাড়িতে আসছি, যাবো আবার একটু পরেই। হ্যাঁ এই যে যাবো একটু পরেই। এ এত আম পাকছে, আম পাড়ার মানে মানুষ নাই। এই দেখ কেবল একটা বললো খাইতে গেছে, তারা আম পাইরে নিয়ে আগে পরে কথা কইতেছি। এত আম পাকছে, ওই দেখেন পাড়ার মানুষ নাই আর খাওয়ারও মানুষ নাই। এবার দেখি আমি আসছি আজকে, আবার চলে যাবো, আম পাড়ে কয়টা নিয়ে যাবো ঢাকায়। গাছে ওঠার জন্য প্রিপারেশন নিয়ে আসলাম। এই যে লুঙ্গি খুলেতে আসছি, ও লুঙ্গি পরে উঠলে পরে লুঙ্গি ময়লা যাবে, মা গায়ে করবে সব। তো এখন দেখা যাক, মনে হইতে পারে খুব সহজ, কিন্তু এই দেখেন হাত মাত ছিলা শেষ। গাছে ওঠার পরে যদি এরকম সেমাই পান তাহলে কি কোনো কথা আছে জানেন তো? আম পাড়ার আর একটা পদ্ধতি দেখেন, এই যে এরকম। এই পড়ছে।
নেক্সট।
চলো ডাল ট্রান্সফার করবো, ডাল ট্রান্সফার। ছোটবেলার অভিজ্ঞতা, কুড়ি বছরের অভিজ্ঞতা, ফোন ট্রান্সফার। এই যে আমার ছোট ভাই ক্যামেরাম্যান উঠতেছে, আয় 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 আয়। এই দেখেন সেমাই কত, এ গুরু রে।
পড়ে গেল ক্যামেরা অন রাখো, ব্যাপার না, ভিডিও।
না বেটা, এটা হইলো বেটা, হইলো এটা।
ওই যে আম ঘোড়ার লোক, স্মাইল প্লিজ।
না না আমার
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। साला तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
আমরা এখন আছি পাহাড়ের চূড়াতে, সরি আম গাছের চূড়াতে।
আম গাছের চূড়াতে।
আর দেখতে পাচ্ছেন কি আম, একদম লাল টকটক আম। আচ্ছা আচ্ছা খড়ি ফালা। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুগণ, এই যে বন্ধুগণ দেখেন যে কি সুন্দর লাল টকটক আম। এই যে একটা, এই যে একটা, কত সুন্দর সুন্দর। এই যে পারলাম, এই যে ঢেল দিলাম, এই যে নিচে গেল গা। এই আম যদি আম যদি ওই যে ওটা ঢেল দেই মাটিতে পড়বে, নষ্ট হয়ে যাবে। তাই এই আম দিয়ে ঢেল দিব না, আপাতত ই দিয়ে ঢেল দিব, কি বলে এই খড়িটা দিয়ে।
করে দে।
এই যে এই যে দেখেন, আচ্ছালার কি কি ক্রিকেট খেললাম এতদিন, দাঁড় এতদিন ক্রিকেট খেলার ফলেই এই এই ঢেল দিয়ে লাগাইতে পারি না একখানি। দূর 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 দূর, এমনিতে তাড়াতাড়ি ঢাকা যাইতে হবে। হুম, আয় পড়ছে।
আমাদের মেইন ক্যারেক্টার অপূর্ব কুমার শীল, ওর এক ডাল থেকে অন্য ডালে লাফ দিবে বানরের মতো। পড়িস না।
আমি বলে আর বড় ভাই।
দেখ দেখ আমি কি করি, আমি কি ভুল করছি, বারবার নিজেই বানর বানর করতেছে।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
গাইস, আপনারা মরুভূমিতে সান্না দেখেছেন, এটা হলো আম গাছের সান্না।
মিউজিক।
আমার মাথা গুলো আম পাড়ে, আমি।